টোটালি 10 বছরের গ্যারান্টি থাকবে। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল, সরাসরি কারখানা। 5000 টাকা ডিসকাউন্টে আজকে থাকবে এই ফুল সেটটি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি ইনশাআল্লাহ। আপনাদের জন্য আজকে আরেকটি নতুন একদম আপডেট কালারের তুর্কি সুইস ভেলভেট একটি সোফা সেট নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা একদম রিজনেবল প্রাইজে, এমনকি 5000 টাকা ডিসকাউন্টে আজকে থাকবে এই ফুল সেটটি। 5000 টাকা ডিসকাউন্ট, আগে যদি যত টাকা রেডি থাকুক তার 5000 টাকা ডিসকাউন্টে আজকের এই সোফা সেটটি থাকবে একদম রিজনেবল প্রাইজে। আপনারা চাইলে অতি শীঘ্রই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এমনকি আজকে নিয়ে আসছি, আমরা তো আর্টিফিশিয়াল লেদারের সোফা নিয়ে অনেক সময় ভিডিও করে থাকি, পাশাপাশি সবাই চায় যে তুর্কি সুইস ভেলভেট বা কাপড়ের মধ্যে দেওয়া যায় কিনা, এই জন্য আসলে তাদের জন্য, তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমরা নিয়ে আসছি একদম সুইট ভেলভেটের কম্বিনেশনে কালার কম্বিনেশন করে। চাইলে আপনি অনেকগুলা কালার আছে আমাদের কাছে, চাইলে বিভিন্ন কালারে নিতে পারবেন। এই যে আমাদের কাছে কালার অভাব নাই, চাইলে যে কোনো কালার নিতে পারবেন, আমাদের কাছে কালার আছে, এখান থেকে আপনি যে কোনো কালার চাইলে চয়েস করে নিতে পারবেন। আর এবং আমাদের এই প্রোডাক্টগুলোতে থাকবে টোটালি 10 বছরের গ্যারান্টি থাকবে। আর আমরা কি কি ইউজ করছি তা তো আপনাদেরকে অবশ্যই জানাবো। তার আগে আমরা এই যে আমরা যে ফোমটা ইউজ করছি একদম সলিড রাবার সুইট, একদম সলিড 3 ইঞ্চি রাবার ফোম ইউজ করা হয়েছে, একদম রাবার ফোম। এটাতে টোটালি 10 বছর টোটাল ফ্রেম গ্যারান্টি থাকবে। আর ফোমের গ্যারান্টি থাকবে 30 বছরের, ফোমের গ্যারান্টি পাবেন 30 বছরের, এবং কি 5000 টাকা ডিসকাউন্টে। এই যে আমাদের এই মালগুলো একদম সলিড ফোম, ঠিক আছে। আমাদের এই সম্পূর্ণ সোফা সেটটি হয়েছে একদম সলিড ফোমের। আমাদের এই সামনে যে চাপটা ইউজ করা হয়েছে এটা হলো আপনার এমডিএফ দ্বারা তৈরি, এমডিএফ এর একটি চাপ ইউজ করা হয়েছে। এই যে এটা তো দেখতে পাচ্ছেন এমডিএফ। এমনকি আমাদের এটা স্টোন গুঁড়া করা আছে, স্টোন গুলা একদম রাবার রক সুতা দা ভিতর থেকে তৈরি করা, একদম ফিট করা হয়েছে ভিতর থেকে, আপনার ওঠার কোনো চান্স নেই। অনেকেই বলে যে আসলে এগুলো ছুটে যাবে কিনা, এই যে দেখেন আপনারা একভাবে যদি বাচ্চারা টানেও তারপরও কিছু হবে না, এই হাতে স্পট পড়ে যাবে, কিন্তু ছোলার মানে ছুটার কোনো ইয়া থাকবে না, বা সুপার গুলো ইউজ করা হয়েছে না, এগুলো একদম রক সুতা দিয়ে ভিতর থেকে স্টাপলার করা হয়েছে, ঠিক আছে। একদম সলিড রাবার ফোম এবং কি একদম আরামদায়ক একটি সোফা সেট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল, সরাসরি কারখানা থেকে। আমরা এই প্রোডাক্টগুলো দিব একদম সরাসরি কারখানা থেকে, এই জন্য আসলে আমাদের 5000 টাকা ডিসকাউন্টে এই সোফাগুলো নিতে পারবেন। এটা যদি যে কোনো শোরুম থেকে কিনতে চান তাহলে এটার প্রোডাক্টের প্রাইস থাকবে মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা। আমরা কিন্তু আজকে তা দিব না, আমরা একদম রিজনেবল প্রাইজের মধ্যে এটা দিব। আর চাইলে আপনারা যে কোনো কালার মিসিং করে নিতে পারবেন, এটাতে আমাদের ইউজ পরিমাণ কালার আছে, চাইলে অন্য কালারও এটাতে নিতে পারবেন। হ্যাঁ, আর এটাতে আমরা একদম টোটালি আমাদের যে চাকা পায়াগুলা ইউজ করা হয়েছে, এই যে দেখেন একদম স্টিল টেক, হ্যাঁ স্টিল টেকের মাল একদম স্টিলের, এটা আমাদের নিজস্ব তৈরি, এবং কি এটাতে লাইফ টাইম গ্যারান্টি থাকবে, জং ধরবে না, আপনাতে আপনার পোকা আসবে না। এটা হলো আমাদের কাঠটা হলো মেহগনি কাঠ আর গর্জন প্লাই ইউজ করা হয়েছে, ঠিক আছে, একদম সার গর্জন ইউজ করা, গর্জন প্লাই ইউজ করা হয়েছে এবং কি মেহগনি কাঠ ইউজ করা হয়েছে এটাতে। আমাদের টোটালি এই সেটটাতে গ্যারান্টি থাকবে 10 বছরের, আর 5 বছর তো 5,000 টাকা তো ডিসকাউন্ট থাকবেই। তার পাশাপাশি আমরা আজকে প্রাইসটাও বলে দেবো। আজকের ডিসকাউন্ট প্রাইসটা হলো, আমাদের প্রাইস ছিল আগে 30,000 টাকা, আজকে অফার প্রাইসে একদম মাত্র 25,000 টাকা, সরাসরি কারখানা থেকে। সরাসরি কারখানা থেকে যেই নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে এসেও নিতে পারবেন। আর যদি বলেন আপনার সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, আপনার যে কোনো জেলা সদরে নিতে পারবেন, বাংলাদেশ 64 জেলায় 64 জেলায় আমরা দিতে পারবো, ওই ক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে। হ্যাঁ, আর ঢাকা শহরের ভিতরে যারা নেবেন তারা একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদেরকে শুধু ডেলিভারি চার্জ বাবদ বাকি অ্যাডভান্স করলেই হবে। প্রত্যেক সেট যদি নিতে চান ওই ক্ষেত্রে প্রত্যেক সেটে যে কোনো জেলা সদরে 2200 টাকা ডেলিভারি চার্জ আসবে। 2200 টাকার মধ্যে আপনারা চাইলে যে 2200 টাকা অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি কুরিয়ারতে নেওয়ার সময় প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন, ওই সময় পেমেন্ট করে নিয়ে নেবেন। আমাদের এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই কষ্ট করে একটু শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট দিয়ে জানাবেন। আপনার যদি কোনো কালার পছন্দ থাকে সেগুলো আমরা করে দিতে পারবো। আমাদের নিজস্ব কারখানা এবং কি নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এগুলো, এই জন্য আমরা একদম রিজনেবল প্রাইজের ভিতরে করে দিতে পারি। আপনারা চাইলে অন্য কালার মিক্সিং করে নিতে পারবেন বা অন্য ডিজাইন যদি কেউ চান, আমাদের অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে অন্য ডিজাইন আমরা পিক দিতে পারবো আপনাকে, ওই কালার মিক্সিং করে নিতে পারেন। বা আর্টিফিশিয়াল লেদার পাশাপাশি আমাদের কাছে থাকবে sofa come bed, পাশাপাশি আমাদের কাছে এগুলো হলো সব sofa come bed. আপনারা জানেন ভাইরাল একটি প্রোডাক্ট sofa come bed. যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের গ্যারান্টি সহকারে 10 বছরের গ্যারান্টি সহকারে বিক্রি করি। আর হলো আমাদের এই মালগুলাতে টোটালি গ্যারান্টি সহকারে পারবেন, একদম রিজনেবল প্রাইস, একদম কারখানা থেকে। আর যেইখানে নিতে চান, আপনি যদি বলেন যে আপনার বাসায় এই জায়গায় প্রবাসে থাকেন, আমার একদম বাসায় নিতে চান, ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জ যত টাকা আসে আপনি যদি সেটা অ্যাডভান্স করে দেন, আমরা একদম বাসায় পোস্ট করে দিতে পারবো। এটা আপনার দায়িত্ব, আমরা নিয়ে একদম বাসায় পোস্ট করে দিব এবং কি একদম লাইফ টাইম গ্যারান্টি সহকারে বাসায় নেওয়ার পরে দেখে শুনে নিতে পারবে। আজকে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।